আমি যেখানে কাজ করি এখানে শুধু টাকার খেলা, টাকার খেলা।
কি রে বন্ধু, তুই কি আলাদিনের জেরাক পাইছস? এই বউ শুনো, তুমি যদি আমার সংসার করতে চাও তুমি তাড়াতাড়ি তোমার স্বর্ণগয়না বেচে আমার এক লাখ টাকা দাও। আর তোমার
হ্যাঁ জিশান ভাই, আপনার বন্ধু বাবু ভাই কি ব্যবসা করে? টাকার বুট দিয়া লাগছে, পার বানিয়ে লাগে।
আরে বেড়া, আমারও তো মাথায় ঢুকে না। ওই কিছুদিন যাবত অনলাইনে নাকি কিসের বিজনেস করে, টাকা ঢুকায়, টাকা ডিপোজিট করে, কি বকুসুকু করে, আবার নাকি দশ টাকায় পঞ্চাশ টাকা আসে, পঞ্চাশ টাকা দুইশো টাকা আসে। আমার মাথায় ঢুকে না, একটা কিছু করতে হইব রে, একটা কিছু করতে হইব।
হ্যাঁ বেটা, আরে পাঁচশো দে। ঠিক আছে, তুমি আমার বিকাশে পঞ্চাশ হাজার পাঠিয়ে দাও, আমি তোমাকে এখনই ডিপোজিট করে দিতেছি, তুমি টেনশন নিও না।
আসসালামু আলাইকুম ভাই। কি ভাই, আপনি কি ব্যবসা করেন? রাতারাতি এত বড় লোক হয়ে গেলেন, ওই দিন আগে তো ভাত খেতে ভাত পান না।
আরে বেটা, মাথায় ব্রেন থাকলে কত কিছুই করা যায়। আমি যেখানে কাজ করি এখানে শুধু টাকার খেলা, টাকার খেলা।
ও বড় ভাই, বড় ভাই, আপনার ব্যবসা আমার রাখেন না ভাই, প্লিজ ভাই, যা করা লাগে করবেন ভাই, তারপর আমাকে রাখেন ভাই।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, দেখবো তোমারে। আসলে তুমি তো গরিব মানুষ, তোমার বেশি কিছু লাগবে না, তুমি বিশ হাজার টাকা আপাতত ম্যানেজ করো, বাদ বাকিটা ভাই দেখতেছি।
I high রে, রে তো বাবুরে সেটিং দিয়ে যাচ্ছে রে, সেও তো বড় লোক যাবো গা। রে বাবুরে তো আমারও সেটিং দেওয়া লাগবো রে।
হ্যালো বন্ধু, আরে আজকে দুটো মুরগি পাইছিলাম, এই মুরগির টাকা যখন ডিপোজিট করছি, ডিপোজিট করার পরে যে কমিশন আমি পাইছি, এই কমিশন তো ডাইন মারছিলাম, ডাইন মেরে তো ভাই আমার প্রথমটাই নিয়ে ছক্কা।
কি রে বন্ধু, তুই কি আলাদিনের জেরাক পাইছস? তুই কি ব্যবসা করছ এই দেশটার ভিতরে? মানুষ লাখ লাখ টাকা দিয়ে ব্যবসা করে কোনো চুল ছিটতে পারে না। তুই কি ব্যবসা করস তুই বন্ধু? আমার তোর এই ব্যবসা আমার ইনভলভ করা বন্ধু, যা লাগে দিমু।
হম না রে বন্ধু, তোর বিশ্বাস কম, তোর তো এই ব্যবসা হইতো না, তোর কলজেও ছোট।
আরে কি কস তুই, ভাত খাইতে ভাত পাস নাই, কত টিয়া চুরি করছস? এই ফলে তুই এত টিয়া কামাস, এই ব্যবসা আমি করুম বেটা। কি এর কইজা সবার কইজা এত বড়, কয়টা লাগবে তুই আমারে ক।
আচ্ছা ঠিক আছে, তুই একটা বিকাশ অ্যাকাউন্ট খোল আর হাজার বিশেক টাকা বাও কর।
আমি মনে করছি দুই এক লাখ লাগবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিশ হাজার টাকা লই আর অ্যাকাউন্ট খুললা তোর কাছে আইতাছি নাকি? আচ্ছা।
হ্যাঁ গোমা, একদিনে পাঁচ হাজার টাকা লাভ করে নিলাম, এটা কি ব্যবসা? প্রয়োজন হলে আমি বাড়ি ঘর বেচা এই ব্যবসায়ী করবো।
ওরে আল্লাহ, এই কি আজব ব্যবসা। কথায় আছে, আগের জ্ঞানী গুণীরা কইছে টাকায় টাকা আনে। আমি মোবাইলের ভিতরে টাকা ঢুকাইলাম, ডিপোজিট করলাম, বয়ে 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 নীরবে খেললাম, আর টাকারে টাকা। আজকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা লাভ হয়েছে, কালকে তো আমি এক লাখ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ কোটি হতে যাবো গা। এই শালায় একটা বিল্ডিং করে বাপ দেয়, আমি বিল্ডিং পাঁচটা করুম। এই বউ শুনো, তুমি যদি আমার সংসার করতে চাও তুমি তাড়াতাড়ি তোমার স্বর্ণগয়না বেচে আমার এক লাখ টাকা দাও। আর তোমার বাড়ি থেকে তোমার আব্বাই কইছিল দুই লাখ দিব, যদি না দেয় তুমি আমার বাড়িতে আমার দরকার নেই, তাড়াতাড়ি টিয়া লইয়া আইও। আব্বা শোনেন, আনের ফুটবার জমিটা বেচে না, আমার টিয়া লাগবে ইমার্জেন্সি। যদি ফুতের কথা না শুনেন ফুতের আর লাইবেন, সব টিয়া লাগামো, একদিনে বড় লোকে যাম ঘর। মায়ের বাবা, আমার এত ধৈর্য নাই।
ভাই ভাই আমি সর্বহারা হয়ে গেছি ভাই।
কি কমুরে ছোট ভাই, মানুষ বলছে অতি লোভে তাতি নষ্ট, কথাটা এইভাবে বলে নাই। তুইও লোভে পড়ছস, আমিও লোভে পড়ছি, শুধু আমরা না। এই বাবুর কারণে আজকে আমাদের এলাকার যুব সমাজ ধ্বংসের পথে। সবাই এই ধরনের বাজে কাজে লিপ্ত হইছে, এই জুয়াতে লিপ্ত হইছে। টাকার লোভে পইরা আমরা আমাদের বাড়ি ঘর সবকিছু বেচে লাইছি। আমি আমার বাড়িটা বেচে লাইছি, আমার ঘর, আমার জায়গা সম্পত্তি সব বেচে লাইছি। আমার বউ আমার সাইরা চলে গেছে। এই জুয়ার ভিতরে দুইটা জীবনটা শেষ হয়ে গেছে। কিন্তু সে কো, ওই কো, ওরে ছাড়তাম না, ওরে ছাড়তাম না।
এই যে ভাই ধরেন নিউজটা দেখেন।
চাঁদপুর জেলা মতলব থানার আরে আরিয়ান বাবু নামক এক ছেলেকে পুলিশ আটক করেছেন। সে জুয়া নামক এক নেশায় আসক্ত হয়ে এলাকার অনেক যুব সমাজকে ধ্বংস করছে। পরে পুলিশ অ্যারেস্ট করছে ঠিক আছে, কিন্তু আমাদের যে সব শেষ, এটা দায়ভার কে দিব? বর্তমান অনলাইন জুয়ার ফাঁদে পড়ে হাজারো মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। আপনি এই জুয়া থেকে বিরত থাকবেন এবং নিজের পরিবারকে বা পরিবারের মানুষজনকে বিরত রাখবেন। ধন্যবাদ।